পিএসজি ফরওয়ার্ড উসমান দেমবেলে জিতেছেন এবছরের ব্যালন ডি'অর। প্রথমবারের মতো এই মর্যাদাপূর্ণ পুরস্কার নিজের হাতে তুললেন ফরাসি এই তারকা। অন্যদিকে মেয়েদের বিভাগে টানা তৃতীয়বার সেরার স্বীকৃতি পেয়েছেন বার্সেলোনা ও স্পেনের তারকা এইতানা বোনমাতি। সোমবার রাতে প্যারিসের থিয়েটার do শার্লেতে বর্ণাঢ্য আয়োজনে বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। দীর্ঘদিন লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদোর আধিপত্যে থাকা ব্যালন ডি'অর এখন চলে এসেছে নতুন প্রজন্মের হাতে। দু হাজার আট থেকে দু হাজার তেইশ পর্যন্ত তেরো বার এই দুই কিংবদন্তির মধ্যে ভাগাভাগি হয়েছিল শিরোপা। গত বছর ধারাটা ভাঙেন স্পেনের ইউরোজয়ী নায়ক রদ্রি, তবে এবছর ইনজুরির কারণে তিনি প্রতিযোগিতার বাহিরে ছিলেন। দেমবেলে পিএসজির ইতিহাসের প্রথম চ্যাম্পিয়ন্স লিগ জয়ে রাখেন গুরুত্বপূর্ণ ভূমিকা। ইন্টার মিলানকে পাঁচ শূন্য গোলে উড়িয়ে দেওয়া ফাইনালের দলে ছিলেন তিনি। মৌসুম জুড়ে দুর্দান্ত ফর্মে ছিলেন এই ফরওয়ার্ড। সব মিলিয়ে করেছেন পঁয়ত্রিশ গোল। এমবাপ্পে রিয়াল মাদ্রিদে চলে যাওয়ার পর আক্রমণ ভাগের ভারও তার কাঁধেই ছিল। ঘরোয়া লিগ ও ক্লাব বিশ্বকাপের ফাইনাল সহ বড় আসরে তার পারফরম্যান্সই তাকে এনে দেয় ব্যালন ডি'অর। পিএসজির আরো কয়েকজন খেলোয়াড় সংক্ষিপ্ত তালিকায় থাকলেও ইনজুরি থেকে ফেরা দেমবেলেই শেষ পর্যন্ত সেরা নির্বাচিত হন। পুরস্কার ঘোষণার রাতটা অবশ্য পিএসজির জন্য ছিল কিছুটা তিক্ত। অনুষ্ঠানের আগের দিন লিগ ওয়ানে তারা হেরে গেছে মার্টসের কাছে এক শূন্য করে। অন্যদিকে বার্সেলোনার তরুণ প্রতিভা লামিন ইয়ামালও আলোচনায় ছিলেন। মাত্র আঠারো বছর বয়সী তাকে ধরা হচ্ছে মেসির উত্তরসূরি হিসেবে। এবছরও তিনি অনূর্ধ্ব একুশ ক্যাটাগরির সেরা কোপা ট্রফি জিতেছেন। গত মৌসুমে বার্সেলোনার হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে পঞ্চান্ন ম্যাচ করেছেন আঠারো গোল। তার অবদানেই বার্সেলোনা জিতেছে লা লিগা ও কোপা দেল রে। নারীদের বিভাগে এবারও ছিলেন অপ্রতিরোধ্য বোনমাতি। জুলাইয়ে নারী ইউরোতে সেরা খেলোয়াড় হন তিনি, যদিও স্পেন ফাইনালে ইংল্যান্ডের কাছে হেরে যায়। বার্সেলোনাও নারী চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে হেরে যায় আর্সেনালের কাছে, তবুও ব্যক্তিগত পারফরমেন্সের শীর্ষে ছিলেন তিনি। ফলে ব্যালন ডি'অরের মঞ্চে ইতিহাস গড়লেন দেমবেলে ও বোনমাতি, যেখানে নতুন প্রজন্মের উত্থান স্পষ্টভাবেই ধরা দিল। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।